নবী করিম সাল্লাহামের হাদিস থেকে আমরা জানি কেয়ামত যত নিকটবর্তী হবে ভূমিকম্পের পরিমাণ তত বাড়বে ক্ষয়ক্ষতির পরিমাণ তত বাড়বে মানুষ যত দালান কোঠার সভ্যতাকে বড় করবে কেয়ামত যত নিকটবর্তী হবে এগুলো সবগুলো কেয়ামত আলামত সহমত থেকে একটি এই ভূমিকম্পের পরিমাণ যত বাড়তে থাকবে কেয়ামত যত কাছাবে ঘন ঘন ভূমিকম্প সারা পৃথিবীতে হবে এর ভিতরে বড় আলাপসমূহের মধ্যে থেকে একেবারে কি আমাদের কাছাকাছি সময় গিয়ে যে ভূমিকম্পগুলো হবে সেগুলো একটা হবে পূর্বে একটা হবে পশ্চিমে ভূমি ধসের ঘটনা ঘটবে একটা হবে মধ্যে এরকম বড় বড় ভূমিকম্প হবে ভূমি ধসের ঘটনা ঘটবে যে গোটা পৃথিবীর সকল সিস্টেমকে প্রায় ধ্বংস করে শেষ করে দিবে এবং জানান দিবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে আমরা আজ যে ভূমিকম্প মনে করছি না এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই এটা নিছক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্রে আলোকে আমরা বলি যে এই কারণে হয়েছে সেই কারণে হয়েছে সেগুলো অবশ্যই সত্য হতে পারে সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই যেমন কেন ভূমিকম্প হয় ভূমিকম্প কেন হয় আজ থেকে শত শত বছর আগে ইমাম এবদুল কাইম রহমতুল্লাহ আলে ভূমিকম্পের পরে অনেক গবেষণা তার আছে সেই গবেষণাগুলো পড়লে আমরা অবাক হয়ে যাব যে এত শ বছর আগে ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম অনেক উঁচু মাপের একজন গবেষক কিভাবে তিনি গবেষণা করে এই সমস্ত কারণগুলো আবিষ্কার করেছেন আমি নিজে ইবন কাইম রহমতুল্লাহ এর এই সম্পর্কে গবেষণা পড়ে সমসাময়িক বিজ্ঞানীরা আজকের যে সায়েন্স এবং বিজ্ঞান ভূমিকম্পের যে কারণ দর্শা এটার কারণ যেগুলোকে ব্যাখ্যা করে উল্লেখ করে সেগুলোর সাথে মিলালে দেখি অবিকল মিলে যায় অবাক করা বিষয় সে তখন তিনি গবেষণা করে গেছেন এরকম বাহ্যিক কারণ থাকতেই পারে পৃথিবীর ভূপৃষ্ঠের নিচের গ্যাস যখন কমে যায় সেটা ভূমি ফাটলের মাধ্যমে হোক আগ্নেয়গিরির মাধ্যমে হোক কস্থর পরে যখন নানান কারণে পৃথিবীর এই নিচে দেশে তলদেশে ফাকার সৃষ্টি হয় সেটার কারণে জমিন দেবে যায় ভূমিকম্প হয় এরকম নানান বিষয় বৈজ্ঞানিক গবেষণা উঠে এসেছে এগুলোর সাথে কোনো দেশে কোনো সংঘর্ষ নেই ইসলামের দৃষ্টি হলো কোরআন এবং হাদিসের দৃষ্টি হলো আরও পেছনে যেই কারণেই হোক না কেন ওই কারণের পরের কারণ তারও পরের কারণ তারও পরের কারণ যেগুলো সেগুলো বিজ্ঞানার বলতে পারবে না একজন ইমানদার বলতে পারবে আল্লাহর হুকুম হয়েছে সৃষ্টি জগতের মালিকের ফায়সালা হয়েছে তাই হয়েছে অথবা আমরা অনেক কারণ বলতে পারবো এখন যদি বলা হয় যে গ্যাস কেন বের হয়ে আসলো ফাটল দিয়ে আগ্নেয়গরে দিয়ে এটার বিকল্প কেন থাকলো না জল হলো জল হলো নিম্নচাপ তৈরি হলো কেন তৈরি হলো সাগরে তার কারণ কি আপনি কারণ ব্যাখ্যা করলেন সেই কারণের আবার কারণ কি এই বা বা কেন কেন হলো। হলো এগুলোর এখানেই ব্যাখ্যা আপনি বলতে পারবেন না কিন্তু ইমানদার বলতে পারবে আমার রবের ফয়সালা হয়েছে তাই যদি কেউ বলে রবের ফয়সালা কেন হয়েছে তার আর কেন নাই কারণ রব তিনি তার সম্পর্কে কোরআনে তার নিজের কথা নিজে বলেছেন যে তিনি যা করেন আলো আলু আহমুস আলম তিনি যা করেন কেন করেন এটা জিজ্ঞাসা করার মতো কেউ আর যেহেতু তিনিই একমাত্র সৃষ্টিকর্তা মোতারাম হাজারিন এই সমস্ত ঘটনা থেকে আল্লাতান আমাদেরকে শিক্ষা গ্রহণ করার টফিক দান করুন অতএব যারা আমরা এই যে বিভিন্ন রকমের ডিভাইস দিয়ে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ গ্রহণ উপভোগ করি বিভিন্ন প্রাকৃতিক এ ধরনের ঘটনাগুলোকে উপভোগ করি নবী করিম এই সমস্ত ঘটনার সময় বিদা সন্ত্রস্ত হতেন আল্লাহর জিকির এবং স্মরণ করতেন মসজিদে ঢুকে যেতেন এবং ভয় পেতেন আতঙ্কিত হতেন না জানে কিয়ামত হলো কারণ কিয়ামত এভাবেই হয়ে যাবে তিনি জানতেন ওহির মাধ্যমে আল্লাহ তাকে জানিয়েছেন এগুলো শোনার পর আমাদের যে সমস্ত ভাইদের কাছে মনে হয় শেখেলে তাদেরকে বলছি আজ সামুদ জাতি ঠিক একইভাবে আল্লাহর নবী হুদ আলাইসালাম সাহা আলাইসালামের আল্লাহর দেওয়া ভবিষ্যৎ তারা তাচ্ছিল্য করেছিল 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 তাদের পরিণতি এবং পরিণতি হওয়ার পর সেই জায়গা তাদের সে শক্তিমত্তার যে স্বাক্ষর পাহাড় পর্বতগুলো তাদের সে আবাসন তাদের সে জায়গাগুলো আল্লাহ তালা এখনো রেখেছেন কিন্তু আমরা শিক্ষা গ্রহণ খুব কমই করি আল্লাহ রব্বুল আলমী আমাদেরকে ইমান আনার তৌফিক নসির করুন